আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD-তে আপনাদের সবাইকে welcome. আজ পাবদা মাছ রান্না করব ধুন্দুল দিয়ে। ঘরে যা আছে সে সব মশলা দিয়েই রান্নাটা হবে, খুবই ভালো হয়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটা একবার ট্রাই না করলে বুঝতে পারবেন না যে এতটা ভালো হয়। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, একবার হলেও ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন আপনাদের সাথে ধুন্দুল দিয়ে পাবদা মাছ রান্নাটা শেয়ার করি। পাবদা মাছ রান্না করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল 2 চামচ, একটা বড় পেঁয়াজ কুচি। এখানে বেশি পেঁয়াজের দরকার হবে না, একটা পেঁয়াজের কুচি হলেই চলবে। এটা একটু নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, একদম লাল লাল হওয়ার কোনো দরকার নেই। এখানে 1 চামচ আদা রসুন বাটা একসাথে বেটে নিয়েছি। আদাটাকে 1 মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। যে কোনো মাছে আদা রসুনের পরিমাণটা কমে নেবেন, তাহলে মাছের যে অরিজিনাল যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যায় আদা রসুনের জন্য। তাই যতটুকু না হলেই না, ঠিক ততটুকু। এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ভাজা জিরে গুঁড়ো আর হাফ চামচ মরিচ গুঁড়ো নিয়েছি। ঝালটা যে যেমন খান বাড়িয়ে নিতে পারেন। তো পানি দিয়ে গুলিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। ধুন্দুল এভাবে লম্বা করে চিকন করে কেটে নিয়েছি, চার ফালি করে, এরকম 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 পিস করে, তারপর চার এরকম মাঝখানে একটা আর এভাবে এরকম করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। খুব ভালোভাবে দিয়ে পানিটা ছড়িয়ে নিয়েছি। এখন মশলাগুলোর সাথে ধুন্দুলটা কষিয়ে নেব। খুবই ঠান্ডা তরকারি ধুন্দুল, খেতে খুবই ভালো হয়, আর সাথে পাবদা মাছ দিয়ে রান্না করলে তার কোনো কথাই নেই। এ ধরনের সফট তরকারিগুলো সফট মাছের সাথে খুব ভালো যায়। আসলে কোন মাছের সাথে কোন তরকারি বা কিভাবে কাটা হবে এটা অনেক বড় একটা ব্যাপার। এটা কষবে মিনিমাম আরও 5 মিনিট। ধুন্দুল থেকে কিছুটা পানি বের হবে। ধুন্দুল, ঝিঙ্গা এগুলো থেকে পানি ওঠে।
দিয়ে দেবো 1 কাপ পানি, ফুটানো পানি। এখানে আর বেশি পানি দেবো না, কারণ ধুন্দুল থেকেও অনেকটা পানি উঠবে। আর যেহেতু সফট এই সবজিটা, তাই পানি বেশি লাগবে না। দেখবেন এর থেকে পানি উঠে প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে। এটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এসেছে, দেখেছেন? আমরা যে পানি দিয়েছি তার চেয়ে অনেকটা বেশি পানি ধুন্দুল থেকে পানি উঠেছে, আর একটু উঠবে। এই পর্যায়ে পাবদা মাছ, লবণ, একটু হলুদ, সামান্য একটু মরিচ দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এগুলো দিয়ে দেব। দেখেন কত বড় পাবদা মাছ, অনেক বড় বড় পাবদা মাছ। পাবদা মাছও সফট, ধুন্দুল খুব সফট, দুটো খুব কম্বিনেশনে খুব ভালো যায়। একবার ধুন্দুল দিয়ে এভাবে পাবদা মাছ রান্না করে দেখবেন। আইড় মাছ, যেসব মাছগুলোতে আঁশবিহীন, আঁশ নাই, এ ধরনের মাছগুলো এই ধরনের সবজি দিয়ে খুব ভালো যায়। যেমন ধুন্দুল, ঝিঙ্গা, এ ধরনের পিচ্ছিল টাইপের। সাথে দিয়ে দিব একটা টমেটো হাফ, এরকম চিকন করে নিয়েছি সেটা। আস্ত কাঁচামরিচ 4টা দিয়ে দিব। লবণ, যেহেতু মাছ ভাজার সময় আমরা লবণ দিয়েছি, তাই লবণটা খুব বুঝে দিতে হবে। এখানে মশলার আধিক্য খুবই কম হবে, কারণ ধুন্দুল মিষ্টি সবজি। খুব হালকা মশলা যাবে। এটা হবে আরো 10 মিনিট। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার চলে এসেছে। এটাকে চামচ দিয়ে নাড়ার কোনো দরকার নাই, এভাবে নেড়ে দিলেই হবে। তার একটু মাখো মাখো হবে, ঝোল ঝোল হবে না। দেখুন কতটা লোভনীয় লাগছে, অসাধারণ হয়েছে, সব ঠিক আছে। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব।
ধুন্দুল দিয়ে পাবদা মাছ আমাদের তো একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। গরম ভাতের সাথে একদম জমে যাবে। এরকম একটা কারি হলে আর কিছুই লাগে না ভাতের সাথে। খুবই ভালো হয়েছে, একদম সিম্পল। একবার হলেও ট্রাই করবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। এভাবে রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন, আমাকে সাহায্য করবেন। অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে।